তেরি তেরি কত?
160 টাকা হচ্ছে হাফ।
বাহ। এর নাম কি এই খাবারের? হ্যাঁ, এর নাম কি এই খাবারের?
সুশি, সুশি, রামেন আছে, ডাম্পলিংস আছে, রাইস।
কয়দিন থাকবে মেলা?
এখনো 10 দিন।
10 দিন। এখনো 10 দিন থাকলে এই মেলা। ভাইয়া, এটা কি পিঠা?
এটা মালপোয়া পিঠা।
মালপোয়া কত করে পিস?
50 টাকা করে পিস।
50 টাকা। আর এটা?
এটা হচ্ছে ডিম চিতই পিঠা, দুধ চিতই আর কি এটা।
দুধ চিতই। মালপোয়া। ফ্রাইড রাইস কত মামা?
হ্যাঁ, 200।
ফ্রাইড রাইস কত? না।
আছে, কালো আম আছে।
দাম তো অনেক বেশি।
এটা ভালো হবে, খেয়ে স্বাদ পাবেন।
কি কি আচার, কি কি আচার আছে মামা এখানে?
জি ভাইয়া, এখানে আছে হচ্ছে আপনার রসুনের আছে, আমের বিভিন্ন আইটেম আছে, ধরেন যে আমের মোরব্বা আছে, আমসত্ত্ব আছে, আমড়ার মোরব্বা আছে, নাগামরিচ আছে, আমের টক ঝাল আচার আছে, চালটা 3-4 রকমের আচার আছে, তেঁতুল আছে, তারপরে আপনার জলপাই আছে, বড়ই আছে, বড়ই তেঁতুল মিক্স আছে, আলু বোকরা আছে, আপেল আছে, জেলিবার আছে, তারপর আপনার চেরি আছে, তারপর আপনার কাঁচামরিচ আছে, আরো আনাদার আইটেম আছে, খেজুর।
হুম, এটা কি আপনাদের কোম্পানি থেকে বানায় না নিজেরা বানাইছেন আপনার?
জি জি, আমরা নিজেরা বানাই, এটা আমাদের কোম্পানি, নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি।
হোমমেড বাসায় নাকি? ও, আপনাদের নিজেদের কোম্পানি। আচ্ছা আচ্ছা। এই মেলায় কতদিন থাকবে আর?
এই মেলা হচ্ছে আপনার 26 তারিখ পর্যন্ত, আজকে 3 দিন চলে গেছে, আর 9 দিন আছে, 15 থেকে 26, 12 দিন।
8-9 দিন। হ্যাঁ, 15 থেকে 26 তারিখ পর্যন্ত মেলা বসবে চীনমৈত্রী সম্মেলন কমিউনিটি কেন্দ্রের সামনে।
জি জি।
ঠিক আছে ভাই, দেখা একটু। এই যে রসুনের আচার, এটা হচ্ছে আমের আচার, এটা চেরি ফল।